আশেকানে হক ভাণ্ডারী শোকর এ মাওলা মঞ্জিলের উদ্যোগে মহান দশই পৌষ খোঁজ রোজ শরীফ শিক্ষা সামগ্রী বিতরণ, মিলাদ ও জিকিরে সেমা মাহফিল সম্পন্ন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ আশেকানে হক ভাণ্ডারী শোকরে মাওলা মঞ্জিলের উদ্যোগে মহান দশই পৌষ বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের কেবলা কাবার ছিয়ানব্বইতম পবিত্র খোশ রোজ শরীফ উপলক্ষে বিশ্ব অলির জীবনী শীর্ষক আলোচনা, শিক্ষা সামগ্রী বিতরণ, মিলাদ ও জিকিরে সেমা মাহফিল সংগঠনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ এহসান উল্লাহর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ শাহরিয়ার অফিসের সঞ্চালনায় পঁচিশে ডিসেম্বর বুধবার শোকরে মাওলা মঞ্জিল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সিনিয়র সদস্য, বিশিষ্ট মাইজভান্ডারী লেখক ও গবেষক জনাব মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী মাইজভান্ডারী। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারীর আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মুজিবুল হক মাইজভান্ডারী ও কেন্দ্রীয় পর্ষদ মনোনীত ফটিকছড়ি খ জোনের সমন্বয়ক মাস্টার মোহাম্মদ দিদারুল আলম। আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য সাংবাদিক মোহাম্মদ রফিক, আবু শাহাদত মোহাম্মদ সায়েম সুমন, ডাক্তার পঞ্চানন দাশগুপ্ত, সৈয়দ শফিউল আজিম সুমন, নির্বাহী সদস্য মোহাম্মদ ওমর ফারুক, বিশিষ্ট সমাজ সেবক মোহাম্মদ নুরুল আনোয়ার, মোহাম্মদ আব্দুল মান্নান, বারো মাসিয়া খাজা গরিবে নওয়াজ রহিমাহুল্লাহ জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আবু তাহের মাইজভান্ডারী, স্থানীয় বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষক প্রতিনিধিবৃন্দ, আশেকানে হক ভান্ডারী, শোকরে মাওলা মঞ্জিলের সর্বস্তরের কর্মকর্তা সদস্যবৃন্দ এবং সর্বস্তরের এলাকাবাসী। পবিত্র কুরআন তেলাওয়াত, নাত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাইজভান্ডারীর কালাম পরিবেশনের পর মাহফিলে স্বাগত বক্তব্য প্রদান করেন সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইব্রাহিম। আলোচনায় অংশগ্রহণ করেন জ্যোতি ফোরামের সভাপতি মোহাম্মদ জয়নুল আবেদিন তাওরাত, নির্বাহী সদস্য মোহাম্মদ সাজিদুল হাসান চৌধুরী এবং মোহাম্মদ সাজিবুল হাসান চৌধুরী।